Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আজ সকাল সকাল ব্রেকফাস্ট সেরে চলে গেছিলাম শ্যাম্পু করতে। শাশুড়ি মাকে বলেছিলাম একটু শ্যাম্পু করিয়ে দিতে। আসলে কোনোদিন নিজের চুলের যত্ন নিজে করিনি তো, তাই এখনও অতটা পেরে উঠছি না। স্নান করেই আমার প্রথম কাজ ঘরে ঠাকুরের সামনে ধূপধুনো দেওয়া। মন্দিরের পুজোটা আজকে শাশুড়ি মাই দিয়েছিলেন। আর আমার ঘরে থাকার একটা রুলও আছে জানো তোমরা, প্রত্যেককে কাজ করতে হবে, তাই হালকেও দেখো কাজে লাগিয়ে দিয়েছি। এই দেখো, এই ফটো ফ্রেমটা না দু বছর আগে আমার জন্মদিনে আমার কলেজের ফ্রেন্ডরা গিফট করেছিল। বাবার বাড়ির থেকে এটা নিয়ে এসেছি এই বাড়ি। আর এই যে ক্যালেন্ডারের পাতা পাল্টিয়েছি। পুজো টুজো দিয়ে ব্যালকানিতে গেলাম আমি জামা কাপড় নাড়তে। বরের মুখে শুনেছি এই ব্যালকানি নাকি আগে কেউ ইউজই করতো না, ন মাসে ছ মাসে একবার যদি কেউ খুলতো। আর বিয়ের পর থেকে আমি ডেইলি এখানে জামা কাপড় নাড়ি, কখনো ফটো তুলি, কখনো ভিডিও বানাই, কী কী যে করি তার কোনো ঠিক নেই। আসলে পুরো বাড়ির মধ্যে ব্যালকানিটা আমার সবথেকে ফেভারিট পার্ট। এই দেখো, আমাদের বাড়িতে সামনে মনসা পুজো আসছে না, তার জন্য প্যান্ডেলের বাঁশ ফেলে দিয়েছে। আজকে নিচেও মা অনেক জামা কাপড় নেড়েছে, তাই আমি আমার জামা কাপড় আর নিচে দিইনি। এবার ভাবলাম চুলগুলোকে একটু শুকিয়ে নিই। আমার চুলের অবস্থা যে কী পরিমাণ খারাপ তা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। হাত দিলেই যেন মুড়মুড় করে চুল ছিঁড়ে ছিঁড়ে চলে আসছে। এই ব্যালকানিতে দাঁড়িয়েই আমি এবার চুলটা মুছে নেব, তারপরে এখানেই গামছা নেড়ে দিয়ে চলবো আমি ঘরে। স্কিন কেয়ার খুব একটা আমি করি না, খুবই মিনিমাল কিছু প্রোডাক্টস লাগাই। যেমন এখন আমি লোটাসের একটা ডে ক্রিম লাগিয়ে নিচ্ছি। আগেও লোটাসেরই ডে ক্রিম লাগাতাম, বাট এখন সে একটুখানি ভেরিয়েন্টটা চেঞ্জ করেছি। আর আমি এত কেন ডলছি জানো? কারণ আমার স্কিন খুব অয়েলি, সামান্য কিছু লাগালেই মনে হয় যেন স্কিন ঘামতেই থাকবে, সেই ভয়ে আমি একদম ডলে ডলে স্কিনের সাথে পুরো মিশিয়ে দিই। এদিকে আবার ঠোঁট থাকে সারা বছর ড্রাই, তাই আমাকে গরমকালেও লিপ বাম ইউজ করতে হয় আর শীতকালেও। কিছু কিছু দিন তো রাতে ঘুমানোর সময়ও আমি লিপ বাম লাগিয়ে ঘুমাই। আমি যতই স্কিন কেয়ার করি না কেন, আমার স্কিন কিন্তু আমার কোনো কেয়ার করে না। রোজ নতুন নতুন পিম্পলস নয় ব্রেকআউটস লেগেই রয়েছে। আর এখন তো বিয়ে হয়ে গেছে, তাই স্নান করে সবার প্রথম একটা কাজ থেকেই যায়, সেটা হচ্ছে সিঁদুর পরা। আমি না সিঁদুরটা ঠিক গুছিয়ে পরতে পারি না, এক একজন বেশ সুন্দর করে সিঁদুর পরে, আমি মোটা করে পরলে হয় গলতে শুরু করে, সরু করে পরলে তো দেখাই যায় না। আর টিপ পরতে আমার ভীষণ ভাল লাগে। নাও, আমার স্কিন কেয়ার তো আজকের মতন হয়ে গেল।
গাইস, আমার পুরো ঘরে জাস্ট মিরর মিরর, মানে আমার পুরো ঘরে খালি মিরর দিয়েই ঢাকা। আমি এতক্ষণ ভাবছিলাম যে আমার ক্যামেরায় মনে হয় কোনো সমস্যা, এত ঘোলা ঘোলা, কিন্তু না, আমি যে ঠাকুরকে ধূপ দিয়েছি, ফ্যান চালিয়েছি, পুরো ঘরে ধোয়া হয়ে গেছে, পুরো ঘরে। মানে যতটা ঝাপসা ক্যামেরা তার থেকে বেশি তো ঝাপসা হয়ে রয়েছে ধোয়ার জন্য। চলো, আজকে শ্যাম্পু করেছি, তাই লিভনের এই সিরামটা এখন একটু হেয়ারে দিয়ে নিই। বিষয়টা সেটা না, এই সিজনে না অনেকেরই শুনছি ভীষণ পরিমাণে চুল উঠছে। আমার মাথায় যা চুল ছিল এখন তার তিন ভাগের এক ভাগও নেই বলতে পারো, মানে জাস্ট নেই, খালি লেন্থ আছে, কোনো গোছ নেই। তোমরা কি আমাকে একটু সাজেস্ট করতে পারবে আমি আমার হেয়ারের জন্য কি করব? মানে এইভাবে টাকলি হয়ে যাচ্ছি দিন দিন, নিজেরই খুব খারাপ লাগছে। একটু হেল্প করো আমাকে কেউ, যদি পারো কিছু সাজেস্ট করো।
আগে আমি স্ট্রিক্সের একটা হেয়ার সিরাম ইউজ করতাম, শোনো ফলাফল কিন্তু আমি কোনোটাতেই খুব একটা কিছু পাই না, তাই স্ট্রিক্সেরটা বাদ দিয়ে এখন লিভনের ইউজ করছি। আবার যখন লিভনটা শেষ হয়ে যাবে তখন অন্য কিছু ইউজ করব। এভাবেই চলছে, যেমন স্কিন ভোগাচ্ছে তেমন ভোগাচ্ছে চুলগুলোও। দিন দিন বডিতে কেমন যেন একটা বিচ্ছিরি রকমের ফ্যাট জমে যাচ্ছে, সে তো বডি ছাড়তে চাচ্ছে না। তারপরে স্কিনের গ্লোও চলে যাচ্ছে। মানে আমি যে সব কিছু নিয়ে কী পরিমাণ চিন্তায় আছি তোমরা তা ধারণা করতে পারবে না। আজকে আমি ভাবছিলাম যে চুল সামনে নিয়ে খুব সেজে গুজে সুন্দর করে রিলস বানাবো, কিন্তু সেই পিম্পলস দেখে না আমার মেন্টাল ব্রেকডাউন চলে এসছে, আমি কিচ্ছু করতে পারিনি। আমাদের বাড়িতে না সকালে একবার রান্না হয়, সেটাই আমরা সকাল আর দুপুরে খাই, সন্ধ্যাবেলা আবার ডিনারের জন্য রান্না করি। কিন্তু আজ সকালে রুটি খাওয়া হয়েছিল, তাই শ্বশুরমশাই বাজার থেকে দেশি মুরগির মাংস আর ইলিশ মাছ এনেছিল, সেটা হবে দুপুরবেলায়। শাশুড়ি মা এখানে মাছ টাছ কাটছে, আমি একটুখানি আলু পেঁয়াজ এগুলো কেটে না আজকে কাজ একটু এগিয়ে দিয়েছি। নিচে উঠোনেও প্রচুর জামা কাপড় নাড়া ছিল, বৃষ্টি হচ্ছে দেখে সেগুলো তুলে ব্যালকানিরগুলো তুলে নিলাম। আর এই দেখো তুড়ি মেরে আমি জামা কাপড় ভাঁজ করে ফেলেছি। দেখো তো তোমরা আমার আলমারিটা ঠিকঠাক গোছানো আছে কি না। আমার না এলোমেলো জিনিস খুব একটা পছন্দ হয় না, আমি যত গুছাই আমার বরটা ঠিক তেমন তার উল্টো হয়েছে, সারাদিন জামা কাপড় এলোমেলো করতে থাকে।
আর বন্য জন্তু নেই গাইস, আমার বর মানুষ হয়ে গেছে আবার। এ হাসি তো হাসি বন্ধ করো, এত হাসতেই বা কে বলেছে?
তোমাকে দেখলে এমনি ব্লাশ করে যাবে।
ব্লাশ তো মেয়েরা লাগায় ভাই।
ব্লাশ করি মানে
দেখি একটু হেয়ার কাট দেখাও, এই ছাপড়িদের মতন হেয়ার কাট। বেচারি বলেছিল দোকান না খোলা অবধিও চুল কাটবে না, দাড়ি কাটবে না, তাই এতদিন হ্যাঁ তাই এতদিন আমি ওকে জোর করিনি।
হ্যাঁ, তো দোকানে পুজো তাই চুল কেটেছে।
আর চার দিন পরে দোকানের পুজো, তাই আজকে উনি মানুষ হয়ে এসছে। পুজোতে কি পরবা?
পাঞ্জাবি।
তাই তোমাকে পাঞ্জাবি পরলে ক্যাবলা লাগে।
হ্যাঁ, हम तो आपके प्यार में पहले से ही कैमरा है।
আর ভগবান, সবকিছুর জন্য আনসার রেডি থাকে।
হ্যাঁ,
কখন থেকে হেসে যাচ্ছে। এ মা, তোমার অবস্থা তো খুব খারাপ বাবু, তোমার গেঞ্জি ছেঁড়া।
কেন? তাই আবার মানুষ কেন
গরিবি, হাই এ গরিবি।
গরিব हूँ मैं।
এটা কার ফেস বাবু তোমার টি শার্টে?
জন্য গোকু।
না এটি
হ্যাঁ, গোকুকে চেনো না?
আমি তোমাদের মতন ওই কার্টুন দেখি না, ঠিক আছে তো?
ছোটবেলায় সবাই দেখতো।
আমি দেখিনি কোনোদিন গোকু ফোকু। বলো তো আজকে লাঞ্চে কি?
চিকেন
আর
আর জানি না।
মাছের মাথা দিয়ে ডাল আর ইলিশ মাছ।
হ্যাঁ, ইলিশ মাছের তেল দেখলাম বাড়িতে, আর দেখলাম
হ্যাঁ, রান্নাঘরে গেছিলে তুমি? এসে রান্নাঘরে ঢুকেছিলে? তোমার তো কোনো ফেভারিট প্লেস রান্নাঘর।
হ্যাঁ, ওখানে বউ থাকে না মাঝে মাঝে।
আজকে তো ছিলাম না তখন আমি, তুমি আসার একটু আগে উপরে এসেছি।
আমি ভেবেছি তুমি ওখানে ছিলে, ওই জন্য ঠিকঠাক করে দেখছি ছিলে রান্নাঘরে।
আমি একটু আগে উপরে এসেছি। হ্যাঁ,
হ্যাঁ, এমনি ছোটবেলা থেকে রান্নাঘরে ঢোকার একটুখানি অভ্যাস আছে
মাছ ওটা অভ্যাস না, ওটা খোঁচা মারতে যাও, যে যা রান্না করে তুমি খোঁচা মারতে যাও।
না, গোড়াইটা।
খাওয়ার ইচ্ছে খুব একটা ছিল না। ঘন্টাখানেক মতো পরে গিয়ে আমি খালি ভাত মাংস দিয়ে খেয়ে উঠে গেছি। আমার বর আবার ডাল টাল সব খেয়েছে। আর এই ড্রাগন ফ্রুট তোমাদের কার কার ভাল লাগে গো? আমার তো এত বিচ্ছিরি লেগেছে ড্রাগন ফ্রুট ট্রাই করে, আমার এ জীবনে আর খাওয়ার ইচ্ছা নেই। খেয়ে এসে আমরা দুজন শুয়ে শুয়ে একটু মুভি দেখছিলাম। আসলে আমার বরমশাই আবার মার্ভেল ফ্যান, তাই আমাকেও মার্ভেল ফ্যান বানাচ্ছে। আজকে থর the dark world দেখছিলাম। বিকালে আমি খুব একটা তো বাইরের দিকে বেরোই না, আজ হঠাৎ কি মন হলো বললাম যে চলো একটু নিচ দিয়ে ঘুরে আসি। বৃষ্টি পড়লে আমাদের এই যে উঠোনের ওপরে গাছগুলো না জল একদম পাতা ধুইয়ে দিয়ে চলে যায়, আমার খুব ভাল লাগে। আর পিছনের বাগানের কথা তো বলাই বাহুল্য, ওখানে যে এত সুন্দর দৃশ্য তখন দেখতে পাওয়া যাবে। দুজন মিলে একটু বেরিয়েছি, তার মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেছে। ফোনটা পড়ে গিয়ে গরিলা গ্লাসটা ফেটে গেছে, তাই ফ্রন্ট ক্যামেরাটা অমন ঝাপসা।
হ্যালো জমিদার, লুক এট আস জমিদার। হে জমির মালিক, এসা বৃষ্টি পড়ছে, বাড়ি চলো, গো ব্যাক। এটা এটা মাসির দোকান, মাসির টোপরি, সাইকার টোপরি। ওটাও আমাদের একজন রিলেটিভের বাড়ি। আর এটা আমার জমিদারের জমি, ধান হয়েছে। এই বৃষ্টি পড়ছে। इसको क्या हुआ क्या पता।
ওই দেখো জল জমে আছে ওখানে, দেখতে পাচ্ছ না জল জমে আছে, বিল হয়ে গেছে পুরো,
কোনখানে? ওই সাদা সাদা পুরো জল,
মাছও আছে ওখানে।
নৌকা চলবে
না, নৌকা চলবে না, মাছ হয়ে ধান রয়েছে না, মাছ হয়ে গেছে ওখানে।
তাহলে আর কি। হুম, এখানে একটা পেঁপে গাছের the end হয়ে গেছে গাইস, এত ভার হয়ে গেছিল ভেঙে গেছে, তাই লোক পেঁপে ছিঁড়ে নিয়ে চলে গেছে।
আচ্ছা, তোমাদের মধ্যে কে কে এই চকলেটগুলো ছোটোবেলায় খেয়েছো বলো তো? আগে এই চকলেটগুলোর সাথে একটা ছোট্ট পুচকে চামচ দিত, কোম্পানি এখন শেয়ানা হয়ে গেছে, সেই চামচটা আর দেয় না। কিন্তু মাসির দোকানে এই চকলেট দেখতে পেয়ে আমি যে কী খুশি হয়েছি। এখানে মা ছেলে বসে ছেলের নতুন হেয়ার কাট দেখছে, আর আমার দুই ননদ বসে বসে ফোন ঘাঁটছে।
এই পিচ্চিটা আবার হাই করছে আমাদেরকে। মামা শ্বশুরের ছেলের জন্য দিয়েছিলাম একটা জামার প্যান্টের সেট অর্ডার, সেটা আজকে রিসিভ হয়েছে, তাই আমি একটু খুলে টুলে দেখছিলাম আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এর মধ্যেই হয়ে গেছে সন্ধ্যা, শাশুড়ি মা দিতে গেছে সন্ধ্যা, আর দিশা আবার এসছে আমাদের বাড়ি। এসে তো বলছে বৌদি চলো একটু দোতলায় চলো, ভয় লাগছে, কি যেন একটা জিনিস নেবে। আমি বললাম দাঁড়া চাটা করে নিই, চা খেয়ে তারপরে একেবারে ওপরে যাব। আগে তো এই বাড়িতে কেউই খুব একটা চা খেত না, আমি আসার পর থেকে আমার সাথে আমার বর, আমার ননদ, এই ছোট ননদ, তারপরে জিৎ মানে আমার দেওর, সবাই মোটামুটি চা খায়। কিন্তু আজকে না বাড়িতে কেউ নেই, খালি আমি একাই চা খাবো। তাই কাপে করে চা ঢেলে ওপরে নিয়ে চলে এসেছি যে রুমে বসে খাবো। এবার আসো দেখি দিশা কেন আমাদেরকে ওপরে আসতে বলছিল সেটা দেখিনি। দিশা এসেই আগে লাইট জ্বালিয়েছে, দিশার লাগে ভয়, তাই আমাকে উপরে নিয়ে এসছে। দিশা কোথায় যাবা? ফার্স্টের সুইচটা, ফার্স্টের সুইচটাতে আলো জ্বলবে। সবাই দোতলায় আসতে ভয় পায়। দিশা ডেকোরেটার্সের দোকানে এসছে। কি নিতে এসছো দিশা ডেকোরেটার্সের দোকানে? প্লেট নিতে এসছো? চলো নেওয়া হয়েছে, ওই কটাতে হবে।
যদি না লাগে আবার চলে আসি,
ডেকোরেটার্সের দোকান আমাদের সব আছে।
একটু ভিতরের দিকে চলে যা,
কি দেখাবো ভিতরে গিয়ে? ঘটি বাটি কি দেখাবো পাগলি?
এটা কি আছে?
কি আছে এখানে? ও এখানে এগুলোও আছে, ওই পিছনেও আছে। আমি তো এই কদিনে ঢুকিনি কখনো।
ঢুকতে হবে না এখানে।
আমার সব থেকে ভালো লাগে কি বলতো, ওইটা, ওই যে তোল ওটা। হ্যাঁ আমার এটা খুব ভালো লাগে। এটা ইউজ আমাদের কিছুই ইউজ হয় না, দুনিয়ার জিনিস কিনে রাখা।
পুজো পুজোর জন্য।
পুজোতেও তো দেখি না কখনো নিতে। এখানে সবই তো পুজোর ইয়ের জিনিস না বল?
হ্যাঁ, পুজো পুজো সব সবকিছু কাজে লাগে। হ্যাঁ, এই পুজোর সময় এগুলো রান্নায় লাগে।
আমাদের বাড়িতে বড় মহোৎসব আছে সামনে, আমার ওটা খুব ভাল লাগে একমাত্র।
এখানে মানে এখানে তুমি যদি কুচুনি খুঁজো, এতগুলো কুচুনি খুঁজবা যেটা দোকানেও নেই।
হুম তাই চল এবার।
আমি এখান থেকে একটা নিয়ে গেছিলাম।
রাতে আজকে মেনুতে আছে ইলিশ মাছের ঝোল। আর কলার বড়া খেয়েছো তোমরা কেউ? কলার বড়া খাওয়া হবে বলে এখানে চালের গুঁড়ো করা হয়েছে। আমার বর সেটা ওই আটা ছাঁকনির ছাঁকনি দিয়ে ঝেঁকে নিচ্ছে। আজকে রান্নাঘরের দায়িত্ব দিয়ে দিয়েছি এদের মায়ে পোয়েকে, যা করবে করুক, করে খাওয়াতে পারলেই হলো। আমার বর কিন্তু খুব একটা রান্না বান্না পারে না, কিন্তু ওই খুচুনি স্বভাব আছে, যে রান্না করবে তাকে গিয়েই খুঁচাতে থাকবে। ডিনার ফিনার সেরে আমি ফাইনালি ওপরে চলে এসেছি। দুপুরে ডাল খাইনি বলে রাতে ডাল ভাত দিয়ে খেলাম আজকে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি চুলে বেনুনি করে নিয়েছি, মানে আমি করিনি, আমার শাশুড়ি মাকে বলেছি করে দিয়েছে, রোজই করে দেয়। চুলের কন্ডিশন এত খারাপ, এখন এক্সট্রা কেয়ার নিতে হচ্ছে, নয়তো খুব জলদি টাকলি হয়ে যাব আমি। সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাতে একটা লাইক দিও, আর এভাবেই আমাকে সাপোর্ট করো, সকলে পাশে থেকো। আজ তবে আসি, আবার খুব জলদি দেখা হবে তোমাদের সাথে।